আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কবে একত্রিত হবে গাজওয়াতুল হিন্দ? ইনশাআল্লাহ খুব শীঘ্রই একত্রিত হবে গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ এটা আসলে এটার ভবিষ্যৎবাণী করে গেছে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গাজওয়াতুল হিন্দ খুব শীঘ্রই একত্রিত হবে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এরকম এশিয়া মহাদেশের অনেকগুলা রাষ্ট্র মিলে একত্রিত হয়ে হবে গাজওয়াতুল হিন্দ। খুব শীঘ্রই এই সব রাষ্ট্রগুলা একত্রিত হয়ে যাবে, মুসলিম কান্ট্রি হয়ে যাবে। বাংলাদেশ যেভাবে স্বৈরশাসক শেখ হাসিনা ফেরাউনের বংশধর যেভাবে ওর থেকে স্বাধীন হয়েছে, ঠিক এইভাবে ভারতের যতগুলা রাজ্য আছে প্রত্যেকটা রাজ্য এভাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে স্বাধীন হবে। বিশেষ করে মণিপুরা অলরেডি শুরু হয়ে গেছে, হয়তো ভারতের মণিপুরা থেকেই শুরু হবে আস্তে আস্তে প্রত্যেকটা রাজ্য আলাদা হওয়া। এইভাবে এশিয়া মহাদেশের ভারত, বাংলাদেশ, পাকিস্তান আরও অনেকগুলা রাষ্ট্র নিয়ে একটা দল গঠিত হবে গাজওয়াতুল হিন্দ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন এবং এটাকে বলেছিলেন গাজওয়াতুল হিন্দ। আর সেই গাজওয়াতুল হিন্দ ইনশাআল্লাহ খুব শীঘ্রই এই গাজওয়াতুল হিন্দ চালু হবে। হয়তো এই গাজওয়াতুল হিন্দ বাংলাদেশ এবং ভারত থেকেই প্রথমে শুরু হবে। দ্রুত একত্রিত হবে এই গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ বলতে এখানে মুসলিম কান্ট্রিগুলা, বিশেষ করে ভারতেরই বলা হয়েছে গাজওয়াতুল হিন্দ, কারণ ভারতেই পড়ছে এশিয়া মহাদেশের সব থেকে বড় রাষ্ট্র। যেমন অনেকগুলা রাজ্য দখল করে হয়েছে ভারত, ঠিক এভাবেই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান, মিয়ানমার অনেকগুলা রাজ্য নিয়ে এরকম একত্রিত হবে গাজওয়াতুল হিন্দ। গাজওয়াতুল হিন্দ একত্রিত হবে বা একটা উপমহাদেশ বা এশিয়া মহাদেশের ভিতরে একটা গাজওয়াতুল হিন্দ একত্রিত হবে, মুসলিম বিশ্বের এক অন্যতম সংগঠন, যেটা একত্রিত হবে অনেকগুলা রাষ্ট্র নিয়ে, আর তখনই বলা হবে সেটাকে গাজওয়াতুল হিন্দ। আর সেজন্যই এটা হয়তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন এশিয়া মহাদেশের ভিতরে এই গাজওয়াতুল হিন্দ।
আসলে সবার মনেই প্রশ্ন, গাজওয়াতুল হিন্দ কবে একত্রিত হবে? এটা আসলে আমার মনেও প্রশ্ন, কিন্তু আশা করা যায় খুব শীঘ্রই গাজওয়াতুল হিন্দ একত্রিত হবে এই এশিয়া মহাদেশের মধ্যে। গাজওয়াতুল হিন্দ সম্পর্কে এখনও পুরোপুরি কোনো ব্যাখ্যা না দিলেও ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বড় করে একটা ভিডিও বানাবো, তখন সেখানে আপনারা সব কিছু জানতে পারবেন। কি কি জানতে চান গাজওয়াতুল হিন্দ সম্পর্কে সেটা বলেন কমেন্টস করে। ধন্যবাদ সবাইকে।